একজন যে'নাকারী মহিলা মৃত্যুবরণ করলে আল্লাহ তাআলা মূসা নবীকে হুকুম দেন তাকে যেন সসম্মানে দাফন কাফনের ব্যবস্থা করে, কেননা তার জন্য জান্নাত ফরজ করা হয়েছে। এই কথা শুনে মূসা নবী বেশ অবাক হয়ে গেলেন। ঘটনাটি ছিল এমন, হযরত মূসা আলাইহিসসালামের সময়কালে এক শহরে একজন বদকার নারী বসবাস করত। সেই নারী তার পুরো জীবনেই অনেক খারাপ কাজ করেছিল। সে যখন মৃত্যুবরণ করে তখন তার লাশ শহরবাসীরা কিছু নোংরা আবর্জনার মধ্যে ফেলে রেখে দেয়। একদিন মূসা আলাইহিসসালাম আল্লাহর সাথে কথা বলার উদ্দেশ্যে তুর পাহাড়ের দিকে রওনা হচ্ছিলেন। পথিমধ্যেই তিনি ওই আবর্জনার মধ্যে সেই মহিলার লাশটি দেখতে পান এবং মূসা আলাইহিসসালাম দেখেন যে ওই লাশটির চারিদিকে চারটি কুকুর রয়েছে এবং কুকুরগুলো এমনভাবে রয়েছে যেন কোনো মানুষই ওই লাশের কাছে না যেতে পারে। এরপর হযরত মূসা আলাইহিসসালাম তুর পাহাড়ে যান। সেখানে আল্লাহ তাআলা মূসা নবীকে হুকুম দেন, হে মূসা, তুমি যাও, রাস্তায় আসার সময় যেই নারীর লাশ দেখেছ তার দাফন কাফনের ব্যবস্থা করো। তখন হযরত মূসা আলাইহিসসালাম সেই মেয়েটির শহরে ফিরে আসেন এবং ওই মহিলার আত্মীয় স্বজনের বাড়ি খুঁজে বের করেন এবং তাদেরকে বলেন যে সেই মহিলার লাশ দাফন করতে তাকে যেন সাহায্য করে। তখন ওই বদকার নারীর আত্মীয় স্বজন কেউই মহিলার লাশ দাফন করতে রাজি হলো না। তারা বলে, সে একজন বদকার মহিলা, আমরা কিছুতেই তার লাশ দাফনও করব না এবং তাকে কবরও দিব না। এরপর হযরত মূসা আলাইহিসসালাম সেই শহরের লোকেদেরকে বলেন মহিলার লাশ দাফনের কাজে তাকে সাহায্য করতে। কিন্তু প্রত্যেকেই বলতে থাকে, এই নারী তো একজন বদকারী নারী, সে সারা জীবন অনেক খারাপ কাজ করেছে, আমরা কেউই তার লাশ দাফন করব না। এবং ওই শহরের কোনো নারী ওই বদকার নারীকে গোসল দেওয়ার জন্য রাজি হলো না। অবশেষে মূসা নবী তার ভাই হারুনের সাহায্য নিয়ে ওই মহিলাটির লাশ ওই নোংরা আবর্জনা জায়গা থেকে উদ্ধার করলেন এবং তার দাফন কাফনের ব্যবস্থা করলেন এবং অবশেষে তাকে কবর দেয়া হলো। মহিলার দাফন সম্পন্ন হওয়ার পর সেই শহরের লোকেরা মূসা নবীর কাছে আসলো এবং এসে বলে, হে নবী, আপনি কেন ওই বদকার নারীকে এত সম্মানের সহিত দাফন করেছেন? আপনি আমাদের প্রশ্নের উত্তর দিন, নয়তোবা আমরা আপনার পড়ানো কালিমা ত্যাগ করব। তখন হযরত মূসা আলাইহিসসালাম সেই লোকেদের উদ্দেশ্যে বলতে থাকে, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দেব, তার আগে আমাকে তুর পাহাড় থেকে ফিরে আসতে দাও। এরপর মূসা আলাইহিসসালাম পুনরায় তুর পাহাড়ে গেলেন এবং আল্লাহকে গিয়ে সকল কিছু খুলে বললেন। মূসা নবী বললেন, হে আল্লাহ, আপনি কেন আমাকে এই বদকার নারীকে দাফন কাফনের ব্যবস্থা করতে বললেন? তখন আল্লাহ তাআলা বলতে থাকেন, হে মূসা, এই নারী সারা জীবন অনেক পাপ কাজ করেছে ঠিকই, কিন্তু একদিন একটি কুকুর বেশ তৃষ্ণার্ত ছিল। এই নারী ওই কুকুরটিকে তৃষ্ণার্ত অবস্থায় দেখে সে তার গায়ের ওড়না ভিজিয়ে পানি আনে এবং সেই পানির ছিটা কুকুরের মুখে দেয় এবং কুকুরটি তৃপ্তি সহকারে সেই পানি পান করে। তার এই মহৎ কাজটি দেখে আমি বেশ খুশি হয়ে যাই এবং সাথে সাথেই মালাকুল মতকে হুকুম দিই, মালাকুল মত যেন তার রূহ কবজ করে, কেননা সে যদি পৃথিবীতে বেঁচে থাকে তাহলে সে আবারও খারাপ কাজ করবে। তাই আমি তার রূহ কেড়ে নিই, যেন সে আর কোনো খারাপ কাজে লিপ্ত হতে না পারে। সুবহান আল্লাহ।